সুলাইমান মোল্লা, গ্রাম বিল কাঠর নদীপাড়া, আল্লাহ 20 কেজি রসুন দান করলো। সকলে বলেন মারহাবা। আল্লাহ কি আশা বাসনা নিয়ে দান করলো, আল্লাহ তুমি মনের বাসা আসনা বসন পূরণ করে দাও। জনাব মোহাম্মদ ফিরোজ মোল্লা, পিতা মোহাম্মদ গুলজার মোল্লা, আল্লাহ বিল কাঠর নদীপাড়া দান করেছেন নগদ 2000 টাকা। সকলে বলেন মারহাবা। এগুলো নিয়ে নিবেন, নাইম মোল্লা সব তো বলা, এগুলো নিয়ে নেবেন বাজার। এই যে জামাল উদ্দিন, হ্যাঁ, জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, মিতু আবু বকর মাস্টার, আল্লাহ বিল কাঠর এলাকা 2 বস্তা সিমেন্ট দান করে দেয়। সকলে বলেন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করো। একটা ছোট মাসুম বাচ্চা আল্লাহ 1000 টাকা দান করলো আল্লাহ, হ্যাঁ 100 টাকা না রে, টাকা কি রাত হওয়ার পরে কিচ্ছু দেখতেছি না। 100 টাকা দান করেছে আল্লাহ তুমি দানখানা কবুল করো। সকলে বলেন আমিন। জনাব মোহাম্মদ শাহাদত মাস্টার, পিতা মোহাম্মদ রহমান সর্দার, বিল কাঠর দান করেছে। লিল্লাহে তাকবীর। আল্লাহ দান করেছে আমার ভাই 4000 টাকা। সকলে বলেন মারহাবা। আল্লাহ কি আশা বাসনা নিয়ে দান করলো, আল্লাহ দানখানা সকল কবুল করে নাও। সকলে বলেন আমিন। জনাব মোহাম্মদ কামাল হোসেন, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিকা, বিল কাঠর রসুন দান করেছে।
বেশি করে দান করেন সেক্রেটারি।
লিল্লাহে তাকবীর। 40 কেজি কি লেখছে?
40 কেজি হয়নি,
রসুন। সেক্রেটারি না কো আমার সে দাদা ভাই, দাদা ভাই আল্লাহ এ সিহারার দাবি 2 লাখ টাকা, 10 বিঘে বই রসুন যদি 40 কেজি, আপনারা খুশি না বেজার?
10 বিঘে ভুঁই রসুন।
খুব বেজার নাকি? তো বলবেন তো কয় কেজি হলে ভালো হয়? আরো 40 কেজি। দাদা কত? 40 কেজি যাচ্ছে। জনগণের সাথে যদি তাল না মিলে কও, খেতে রসুন দেওয়ার মালিক কে? এ কথা বলে না, কে মালিক? দোয়া করে দিয়ে দেবো আল্লাহ, ও যে 40 কেজি চাইছে ও 40 কেজি আল্লাহ বাড়তি করে দিবে। দাদার কি সমস্যা? কথা বলেন, আমি দোয়া করে দিয়ে দেবো আল্লাহ বাড়তি করে দিবে। দাদা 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 দাদা, আমার দাদা 40 40। তাই যা হয়েছে ওই যে হুজুর আর পারলো না রে বাদার লিল।
হয় নাকি?
আইরে দেখো তাকবির তার দেওয়া যাচ্ছে না। দাদা দেন, যেহেতু জনগণ চাচ্ছে 1000 বলি দেই, 1000 বলি দেই, টাকা দেওয়ার মালিক আল্লাহ, বলি দেবো, বাকি তো লিখবেন আপনি। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার কামাল হোসেন ভাই 40 কেজি রসুন দিয়েছে আল্লাহ, তার সাথে আবার 1000 টাকা দিয়েছে। আল্লাহ দানখানা কবুল করে নাও। কি আশা বাসনা দান করলো, বাড়ির থেকে কেউ বিদায় নিয়ে চলে গেলে আল্লাহ তুমি তাই কবর বাসিন্দাদেরকে জান্নাতের বাগান বানা দাও। সকলে বলেন আমিন। এইবার আসেন জনাব মোহাম্মদ, হ্যাঁ হাজী সাহেব আছেন, আলহাজ আব্দুর রহমান সর্দার, মৃত্যু পিতা হলে নূর মোহাম্মদ সর্দার, বিল কাঠর দান করেছে 1000 টাকা। আবার কি লিখছেন? আচ্ছা দোয়া চায়, অসুস্থ আল্লাহ দোয়া চায়, আল্লাহ তুমি বান্দাকে সুস্থতা দান করো, আল্লাহ বান্দাটার পরিপূর্ণ সুস্থতা দান করো, দুনিয়ায় কোনো বালা মুসিবত ফেলায়েন না। মহা এবার হচ্ছেন আয়েশা সিদ্দিকা জোয়া মোহাম্মদ গাজীউর রহমান বিলকাঠর, বাকি 1000 টাকা।
গাজীউর
চলে বলেন মারহাবা। আয় আল্লাহ ছাত্রী মানুষ দোয়া চায়, আল্লাহ তুমি ব্রেনটারে বৃদ্ধি করে দাও, আল্লাহ সমস্ত পরীক্ষায় পাশ করার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। আল্লাহ আনোয়ার পরামানিক, আল্লাহ পিতা বাহেজউদ্দিন বয়েজউদ্দিন বিল বিয়াসপুর না বিল বিয়াসপুর, আল্লাহ 10 কেজি রসুন, সকলে বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানখানা কবুল করে নাও, সকলে বলেন আমিন। আল্লাহ গো সৈয়দ পরামানিক পিতা শাহজাহান, হ্যাঁ তারপর হচ্ছে কাশিকাটা বাজার 2 বস্তা সিমেন্ট, সকলে বলেন মারহাবা। আল্লাহ যে আশা বাসনা নিদান করলো, আল্লাহ আল্লাহ তার মনের আশা বাসনা তুমি পূরণ করে দাও। জনাব মোহাম্মদ মান্নান পরামানিক পিতা সাবের ফকির বিল বিয়াসপুর 10 কেজি রসুন, সকলে বলেন মারহাবা। আয় আল্লাহ তোমার বান্দাগুলো পাগলের মতো দান করে, তার মানে বোঝা গেল এই এলাকায় রসুন হয়, পেঁয়াজ কি হয়নি? পেঁয়াজ হয় না। রসুন এলাকায় তো পেঁয়াজ হওয়ার কথা। আমাদের এলাকায় পাবনাতে রসুনও হয়, পেঁয়াজও হয়, মরিচও হয়। আপনাদের কি মরিচ হয় না? না মাশাআল্লাহ, সব এলাকায় হলে আবার আমরা পাঠাবো কোথায়? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যারা দান করতেছে আল্লাহ সবার দানখানা কবুল করে নাও। মোহাম্মদ সোহাগ মোল্লা, হ্যাঁ পিতা বক্কার মাস্টার বিল কাঠোর 20 কেজি রসুন, সকলে বলেন মারহাবা। আয় আল্লাহ আমার ভাইজানরা আল্লাহ পাগলের মতো দান করতেছে, আল্লাহ দানখানা কবুল করে নাও, মনের আশা বাসনা পূরণ করে দাও। কবর জগতে কেউ চলে গেলে কবরখানা জান্নাতের বাগান বানা দাও, সকলে বলেন মারহাবা। জনাব মোহাম্মদ রাহিম গ্রাম বিলবাস বিল বিয়াসপুর, আল্লাহ নগদ 500 টাকা দান করেছে, সকলে বলেন মারহাবা। আল্লাহ দানখানা কবুল করে নাও, সকলে বলেন আমিন। আয় আল্লাহ দাড়ি হাঁসমারি নগদ আল্লাহ জোহরা খাতুন দাড়ি হাঁসমারি নগদ দান করছে 500 টাকা। আল্লাহ মেয়ের জন্য দোয়া চায়, আল্লাহ তুমি আল্লাহ মেয়েটাকে আল্লাহ তুমি দিনের রাস্তায় কবুল করে নাও, আল্লাহ কোরআনের হাফেজা বানা দাও। আল্লাহ যেই উদ্দেশ্যে দান করলো আল্লাহ গো, কেউ যদি কবরে চলে যায় আল্লাহ তুমি আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম আল্লাহ পিতা হোসেন ফারামানে বিল কাঠর নগদ দান করেছে 500 টাকা, আল্লাহ তুমি দানখানা কবুল করে দাও। আল্লাহ যেই সকল ভাইগুলো দান করা বাদ দিয়ে বসে রয়েছে এদের মনে হয় মরণের কোনো টেনশন নাই। আপনারা চিঠি লেখা দেন নাই, কারা কারা হাত তোলেন তো দেখি, বাজান হাত তোলেন একটু কষ্ট করে, যে হুজুর আমরা লেখা দেইনি, এটা তুলতে পারবেন না। মসজিদের জন্য একটা কথা হলো কি, এই দেখেন হাত তোলা একটা লজ্জিত মনে হচ্ছে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেদিন আপনাকে জাহান্নামে ঢুকায়া দিবে, হ্যাঁ জাহান্নামে যখন ঢুকায়া দিবে তো জান্নাতি দলটা জাহান্নামী ব্যক্তিদেরকে দেখতে পারবে। ওই দিন কয় বাইস্তি ব্যবহার কি, এত নামাজ পড়ছে আজকে জাহান্নামে আইছো কেন? ওই দিন কবি কাকা আর কইও না, যা করছি এ খালি দুনিয়ার লাগি করছি, কবরের জন্য আর কিছু করতে পারেনি, সেই বিধায় আল্লাহ আজকে জাহান্নামে ফেলাইছে। বলবে কি বলবে না? আজকে আপনি 200 বাড়েন, 500 বাড়েন, কেউ কি আপনার জুলুম করতেছে যে আপনি 1000 টাকা না দরকার হলে আপনাকে হাজতে ঢোকানো হবে? কথা বলেন। আপনি 20 টাকা পারেন, 50 টাকা পারেন, আপনি দান করতে থাকেন। আল্লাহ বলে দান করলে দুনিয়ার থেকে আপনার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। কি করে দিবে? আপনি দান করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াত বৃদ্ধি করে দেবে। আপনি দান করবেন না, আল্লাহ তাআলা বলে হায়াত কমায়া দেব। আল্লাহ বলে যেই বাড়িতে থাকো চিন্তা ভাবনা করে বলো এই বাড়ির মালিক কে? কথা বলেন কে? এখন কোতে পারেন হুজুর আমার বাপ দাদার নামে রেজিস্ট্রি করে, ব্যাপার কি? আল্লাহর হতে পারেনি? সব জমিন কার? আমি আপনি কার? সব কিছু আমার আল্লাহ, আমিও আল্লাহর, জমিনও আল্লাহর, ফসলও আল্লাহর, টাকাও আল্লাহর। কেপটামি করবো কার জন্য? মরার পরে আবার এমন জায়গায় রাখবে যেখানে বালিশ নাই, যেখানে লেপ নাই, ফ্যান নাই। বাড়িতে যে গরম গলা দিন আসছে, কত মানুষ এসির জন্য পাগল হয়ে গেছে, আছে না নাই? থাকতে পারবো না, কিন্তু মরণের পরে এসি কে লাগাইবে? জোরে বল। মরণের পর কে এসি লাগাইবে? এসি লাগাইবে কিন্তু আল্লাহ। সেই জন্য দ্রুত লেখা দেন, কাগজ পোড়ানোর আগে কাগজ আসবে। এবার আসেন ইয়াসির রাজ্জাক, হ্যাঁ ইয়াসির রাজ্জাক রাইসান আব্দুর রাজ্জাক বিল কাঠোর, আল্লাহ তাআলা তার দানখানা কবুল করেন, সকলে বলেন আমিন।
ইয়াসির রাজ্জাক রাইয়ান।
দান করছেন এক মণ ভুট্টা, সকলে বলেন মারহাবা। আল্লাহ যেই উদ্দেশ্যে দান করলো, আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও। আল্লাহ পিতা মাতা যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, কবরখানা তুমি জান্নাতে বানা, জান্নাতবাসী বানা দাও। জনাব মোহাম্মদ মহাসিন মোল্লা, আল্লাহ পিতা সুলাইমান মোল্লা বিল কাঠোর, আল্লাহ দান করলো 2 বস্তা সিমেন্ট। আল্লাহ অসুস্থতার জন্য দোয়া চায়, আল্লাহ তুমি তো রোগ দেনেওয়ালা, তুমি তো রোগ সারানোওয়ালা, আল্লাহ তোমার বান্দার রোগটারে তুমি মুক্ত দিয়ে দাও। আল্লাহ দুনিয়ায় কোনো বালা মুসিবতের মধ্যে ফেলায় না। আল্লাহ দুনিয়ায় যদি সন্তান আদি আল্লাহ কোরআনের হাফেজ না হয়, আল্লাহ তুমি হাফেজ বানায় দাও। জনাব মোহাম্মদ, হ্যাঁ জনাব মোহাম্মদ ইনামুল হক মোল্লা, মৃত্যু বাবা খবিরউদ্দিন মোল্লা বিল কাঠর নদী পাড়া দান করছে 20 কেজি রসুন।
রসুন একটু বেশি করে দেবেন।
আমার দাদা ভাই কই আসেনি? হ্যাঁ ইনামুল হক মোল্লা সাহেব আসেনি? পাঠায় দেন বাজান রে। কই কই সে কই? ভাইজান একটু চলে আসেন। ইনামুল হক মোল্লা ভাইজানের সাথে আমি একটু সাক্ষাৎ করব, দ্রুত চলে আসেন ভাই। ইনামুল হক ভাই আসেননি?
এক মণ রসুন।
ও ভাই, আরে পাবনার ডাক কই? ইনামুল হক 20 কেজি রসুন দান করেছে। আমি চাচ্ছি দাদা ভাই, বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কথা বলেন ঠিক কিনা?
নগদ 500 দিছে।
নগদ আরো 500 টাকা। আমি যদি আরো কিছু আবদার করি, বেশি কিছু করব না দাদা, যা কইছে তার নিচে এখানে 40 পূরণ করা লাগবে বাবা।
করেন।
লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার ইনামুল হক মোল্লা ভাই দানখানা কবুল করে নাও, সকলে বলেন মারহাবা। আল্লাহ পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ গো, আমার ইনামুল হক মোল্লার বাবার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। সকলে বলেন আমিন। দান করলে কি মাল খাবে নি? আল্লাহ তাআলা বলে, বান্দা, সকালবেলার ধনী সন্ধ্যাবেলা হবা ফকির। বান্দা গো, সকল মহিলাদের দান করার জন্য বলবেন, আমার মা বোনেরা বুঝি আমারে দেখছেনি, এই যে ক্যামেরা লাগাইছেন মনে হয় দেখতেছে। কথা বলেন, মা বোনেরা যাই দেখুক না কেন, যা করছেন তো করছেন, কিন্তু মা বোনেরা সুন্দরভাবে দেখে দেখে ওয়াজ করতেছেন। আমার বয়স কিন্তু তেমন বেশি না, আমি আপনার সন্তানের সমতুল্য। কথা বলেন ঠিক কিনা? মা গো, মনের মতন দান করবেন, আমি যেন পাই আমার মা, আমার জননী মা গো, সুন্দরভাবে যেন ভালো ভালো দান করে। খাতা কলম নিয়ে একজন চলে যান, আমার মা বোনরা যেন খাতা কলমে লিখে দেয়, অনেক টাকা দেওয়ার চেষ্টা করে, কারণ এখন তো আর কিছুই নাই, জামাই গেলে পকেট মরা টাকা আছে, তারপরেও দিবেন।